আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। বন্ধুরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলেই ভালো আছে। বন্ধুরা, জীবনে তো অনেক সম্পর্ক আসে আর যায়, কেউ আজ ভালোবাসে কাল ঘৃণা করে, কিন্তু এমন একটি ভালোবাসা আছে যা একবার পেলে কখনো হারায় না, আর তা হলো আল্লাহর ভালোবাসা। আল্লাহ তাআলা যদি কাউকে ভালোবাসেন তাহলে তার জীবনে চারটি নিশানা বা চিহ্ন প্রকাশ পায়। আজকের এই ভিডিওতে আমরা জানব সেই নিশানাগুলো কি কি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, হয়তো এই ভিডিওটাই আপনার জীবন বদলে দিতে পারে ইনশাআল্লাহ। প্রথম নিশানা, ইবাদতের প্রতি ভালোবাসা। যে বান্দাকে আল্লাহ ভালোবাসেন তার অন্তরে ইবাদতের জন্য এক অদ্ভুত টান তৈরি করে দেন। সে নামাজ না পড়লে অস্থির হয়ে যায়, সে কোরআনের শব্দে শান্তি পায়, সে জিকির করতে করতে চোখে পানি এনে ফেলে। কোরআনে বলা হয়েছে, আল্লাহর জিকিরেই অন্তর প্রশান্ত হয়। আর হাদিসে এসেছে, যার ভালো কাজ করতে ভালো লাগে আর মন্দ কাজ করতে কষ্ট হয় সেই মুমিন। আপনি যদি ইবাদত করতে ভালোবাসেন তাহলে মনে রাখবেন, এটা কোনো সাধারণ বিষয় নয়, এটা আল্লাহর পক্ষ থেকে একটি নিশানা। দ্বিতীয় নিশানা, অন্তরের নরমত্ব। আল্লাহ যাকে ভালোবাসেন তার অন্তরকে তিনি কোমল করে দেন। সে মানুষের প্রতি দয়ালু হয়, সে ক্ষমা করতেও শেখে, সে অহংকার করে না, বিনয়ী হয়ে যায়। হাদিসে এসেছে, রহমত করা হয় তাদের প্রতি যারা দয়া করে। আপনি যখন কাউকে কষ্ট দেওয়ার বদলে ক্ষমা করে দেন, অপমানের বদলে শান্ত থাকেন, বুঝে নিন আল্লাহ আপনাকে ভালোবাসেন, কারণ এটা আল্লাহর এক বিশেষ দান যা সবাই পায় না। তৃতীয় নিশানা, ভালো মানুষের সাহচর্য। আল্লাহ যখন কাউকে ভালোবাসেন তখন তিনি তাকে ভালো, ধার্মিক, সৎ মানুষের সঙ্গে রাখেন। হাদিসে বলা হয়েছে, মানুষ তার বন্ধুর দ্বীনের উপর থাকে, কাজেই তোমরা কার সঙ্গে বন্ধুত্ব করো তা দেখে নাও। যদি আপনার আশেপাশে এমন কিছু মানুষ থাকে যারা নামাজে ডাকে, কোরআনের কথা বলে, গুনাহ থেকে দূরে থাকতে সাহায্য করে, তাহলে জেনে নিন এটা আল্লাহর বিশেষ দয়া। আল্লাহ আপনার জন্য এমন সঙ্গী বেছে নিয়েছেন যাতে আপনি সঠিক পথে থাকেন। চতুর্থ নিশানা, সবচেয়ে বিস্ময়কর নিশানা, মানুষের হৃদয়ে ভালোবাসা ও গ্রহণযোগ্যতা তৈরি হওয়া। সহিহ বুখারীর একটি হাদিসে বলা হয়েছে, যখন আল্লাহ কোনো বান্দাকে ভালোবাসেন তখন তিনি জিব্রাইল আলাইহিস সালামকে বলেন, আমি অমুককে ভালোবাসি, তুমিও ভালোবাসো। তারপর জিব্রাইল আলাইহিস সালাম তাকে ভালোবাসেন। তারপর আসমানের ফেরেশতাদের মাঝে ঘোষণা করা হয়, আল্লাহ অমুককে ভালোবাসেন। অবশেষে পৃথিবীর মানুষের মনেও তার জন্য ভালোবাসা সৃষ্টি হয়ে যায়। কখনো কি আপনি এমন কাউকে দেখেছেন যাকে সবাই সম্মান করে, ভালোবাসে, অথচ সে নিজে খুব সাধারণ, এটা আসলে আসমান থেকে দেওয়া ভালোবাসা, এটা আল্লাহর ভালোবাসার নিশানা। তো ভাই ও বোনেরা, আজ আমরা জানলাম আল্লাহ যদি কাউকে ভালোবাসেন তাহলে তার মধ্যে এই চারটি নিশানা প্রকাশ পায়। ইবাদতের ভালোবাসা, অন্তরের নরমত্ব, নেককার সঙ্গী, মানুষের মাঝে ভালোবাসা। চলুন আমরা সবাই দোয়া করি, হে আল্লাহ, আমাদের অন্তরকে এমন বানিয়ে দাও যাতে আমরা তোমার ভালোবাসার যোগ্য হই। আমাদের অন্তর নরম করে দাও, ইবাদতের প্রেম দাও, ভালো মানুষদের সঙ্গ দাও এবং আমাদের এমন বানিয়ে দাও যাকে তুমি ভালোবাসো। আমিন। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করুন। হতে পারে আপনার একটি শেয়ার কারো জীবনে আল্লাহর ভালোবাসা নিয়ে আসবে। এবং কমেন্টে বলুন, হে আল্লাহ, আমাকে তোমার ভালোবাসার উপযুক্ত বানিয়ে দাও। ইসলামের আলোয় জ্বলে উঠুক আপনার অন্তর। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।